কলঙ্কের তকমা যেন কিছুতেই পিছু ছাড়ছে না বিপিএল এর। বকেয়া পারিশ্রমিক, ব্যাংক গ্যারান্টির অভাব আর ফিক্সিং অভিযোগে শেষ আসরকে ঘিরে উঠেছিল বড় ধরনের বিতর্ক। বিপিএল এর গত আসর নিয়ে যে প্রশ্ন উঠেছিল তা এখনও রয়ে গেছে অনিশ্চয়তার মধ্যেই।
কলঙ্কিত বিপিএল, বাংলাদেশ প্রিমিয়ার লিগ নিয়ে এমন এক শব্দই হয়তো ঘুরপাক খায় ক্রিকেট প্রেমীদের মনে। বিপিএল এর শেষ আসর তো ছাড়িয়ে গিয়েছিল বিতর্কের সীমা পরিসীমা। ক্রিকেটারদের পারিশ্রমিক সময়মতো পরিশোধ না হওয়া নিয়ে সমালোচনা হয়েছে সবচেয়ে বেশি। বেশ কিছু ফ্র্যাঞ্চাইজি দিতে পারেনি ব্যাংক গ্যারান্টি, আর ফিক্সিং তো আগের বিপিএল এর গায়ের সাথে যেন সেটে আছে। এত সব ইস্যুতে বিসিবির দায়িত্বশীলতা আর নজরদারির উপর প্রশ্ন তো উঠাই স্বাভাবিক। দায়ভারের পুরোটাই গেছে বিসিবির সে সময়কার সভাপতি ফারুক আহমেদের উপর। অভিযোগ ছিল, সামর্থ্য না থাকা সত্ত্বেও বিতর্কিত দুর্বার রাজশাহী এবং চট্টগ্রাম কিংসকে দেশের সর্বোচ্চ ফ্র্যাঞ্চাইজি লিগে সুযোগ দিয়েছিলেন সভাপতি ফারুক। চট্টগ্রাম কিংসের বিপিএলে আবারও ফিরে আসা নিয়েছিল নানা সমালোচনা। অর্থ লেনদেনের গাফিলতি থাকার পরেও কিভাবে তারা ফ্র্যাঞ্চাইজি পেয়েছিল, এটা তখনকার সভাপতি হয়তো বলতে পারবেন। এই সমালোচনার ভিড়ে সভাপতি ফারুক বলেছিলেন, ৪ মাসের মাঝে হবে না সব ঠিক, সংকট সমাধানে লাগবে সময়, কিন্তু তা আর হয়ে ওঠে না। বিতর্ক যখন চরমে, তখন বিসিবির ৮ পরিচালক আনুষ্ঠানিকভাবে ফারুক আহমেদের বিরুদ্ধে অনাস্থা জানালে ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল বাতিল করে তার পরিচালক পদ। নতুন দায়িত্বে আসেন Aminul Islam Bulbul।
Japan Bangladesh joint venture company JBS Holdings Limited.
বুলবুলের উপস্থিতিতে আবারও আশায় বুক বাঁধে ক্রিকেট প্রেমীরা। বিপিএল ফিক্সিং তদন্ত শুরু হয়, জমা পড়ে ৯০০ পাতার রিপোর্ট। এসবের ফাঁকেই আবার বিপিএল শুরুর ঘণ্টা বেজে গেছে, অথচ হয়নি আগের বিপিএল এর কোনো কিছুই সমাধান। আনটিল প্রুভেন গিলটি ব্যানার লাগিয়ে ৯০০ পৃষ্ঠার তদন্ত রিপোর্ট লুকিয়ে ফেলা হয়েছে কোনো এক আলমারির ফাঁকে। যদিও বুলবুল বলেছিলেন, ড্রাফটের আগেই ফিক্সিং তদন্তের একটা বড় অংশের সমাধান হবে।
যে এরা ইনভলভ ছিল তাদেরকে অলরেডি ইন্টারভিউ করা হয়ে গেছে এবং ইন্টারভিউ করার পরে নেক্সট স্টেপ যেটা হতে যাচ্ছে এটা খুব তাড়াতাড়ি আপনারা সকলে জানতে পারবেন। এর মানে এই না যে তারা বিপিএল খেলতে পারবে আবার বা বিপিএল খেলতে পারবে না। সো এটা নির্ভর করছে যে প্রক্রিয়াটার উপরে।
প্রথমে 5টা দল নিয়ে খেলা, তারপর 6টা দল, আবার ড্রাফটও পিছিয়েছে। তো এখন ঠিক ওইভাবে বলতে পারবো না যে এখন সিচুয়েশনটা কোন দিকে যাচ্ছে। তো আমার মনে হয় যে একটা প্ল্যান করে সুন্দর করে আগালে আমার মনে হচ্ছে এটা ক্রিকেটের জন্য ভালো হতো।
দুটি প্রশ্ন উকিঝুঁকি মারছে, নতুন নেতৃত্বে কত দ্রুত বিপিএল এর পরিস্থিতি হবে স্বাভাবিক, আর বিপিএলকে বিশ্বমানের রূপ দিতে কতটা প্রস্তুত বুলবুল অ্যান্ড কোম্পানি। প্রশ্নগুলোর উত্তর কি মিলবে, নাকি আরেকটা বহু বিতর্কের বিপিএল এর জন্ম হবে? Taswar Nafi, DBC news desk.